ওদিকে।
তুই আসলে একটা গাধা। আমার প্ল্যান ছিল আমি হচ্ছে ব্রিজ থেকে লাফ দিব। আমার মনে হচ্ছে পানি যথেষ্ট কম, গভীরতাটা একটু দেখতে হবে। Let's go. গত কয়েকদিন ধরে যেভাবে কারেন্ট যাচ্ছে ভাই, গতকালকে গেছে প্রায় পাঁচবার কারেন্ট, আর তার আগের দিন ছয়বার কারেন্ট গেছে। আর প্রচুর পরিমাণে গরমও পড়ছে। তো আমরা করতোয়া নদীতে যাচ্ছি গোসল করতে। এখন করতোয়া নদীর নাম শুনে তোমরা অনেকে হয়তো গা ছিটকাইতে শুরু করছো, কিন্তু করতোয়া নদীটা শহরের মধ্যে ঢুকে প্রচন্ড খারাপ হয়ে গেল। গ্রামের দিকে কিন্তু অনেক সুন্দর। আমার গ্রামের পাশে করতোয়া নদীতে যাব, এখানে গোসল করতে, তোমাদেরকেও দেখাবো। আর আমার সাথে আছে আমার দুই ফ্রেন্ড হাবিব আর ইফাত। তো আমরা মোটরসাইকেল নিয়ে এখন চলে যাব বাঘোপাড়া, বাঘোপাড়া বেইলি ব্রিজে। চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে। বাড়ি থেকে বাঘোপাড়া বেইলি ব্রিজ পর্যন্ত পুরো রাস্তাটা কিন্তু ভিডিও করতে করতে আসা হয়েছে, কিন্তু দুঃখজনক ব্যাপার হলো ভিডিওটা হঠাৎ নষ্ট হয়ে যায় ট্রান্সফার করার সময়, যার কারণে ভিডিওটা দেখাইতে পারলাম না। আমার প্ল্যান ছিল যে আমি হচ্ছে ব্রিজ থেকে লাফ দিব, বাট আমার মনে হচ্ছে এখন পানি যথেষ্ট কম, কারণ তোমাদেরকে যদি একটু ভালো করে দেখাই, ওই যে নদীর সাইড দিয়ে কিন্তু এই পর্যন্ত ঘাস দেখা যাচ্ছে। যখন আর একটু পানি কমে যায় ওইটুকুতে ধানের বীজ বপন করে, বিছন তৈরি করে, পরে সেগুলো বাজারে বিক্রি করা হয়। এমন এই পাশেও যদি তোমাদেরকে দেখাই তাহলে হচ্ছে যে ওই যে ওইখানে দেখতে পাচ্ছ, ওইটাকে কি বলে আমি জানি না, বাট ওইটা দিয়ে রাখছে মাছ, এদিক থেকে ওদিক যাওয়ার সময় ওখানে মাছ ধরা পড়ে। তো আমার মনে হচ্ছে পানি যথেষ্ট কম, তো আগে লাফ দেওয়া যাবে না, আগে হচ্ছে যে ইয়া করতে হবে, নিচে গিয়ে পানির গভীরতাটা গভীরতাটা একটু দেখতে হবে। ভাবছিলাম যে শুকনা গায়ে সরাসরি প্রথম জাম্পটা দিব, কিন্তু সেটা সম্ভব না, নিচে গিয়ে আগে গভীরতা মাপতে হবে। ওদেরকে ডেকে নিয়ে আসি, ওরা ওই ছাউনির নিচে বসে আছে। এই বেয়াদব ছেলে, তোর পর্দা নাই, হাঁটুর উপরে কাপড় কে?
আমারটা হাতের তলে।
বেয়াদব। এই যে এটা হচ্ছে perfect. R what is this?
ছি,
ভাই নামাচ্ছি নামাচ্ছি দাঁড়া।
নামাচ্ছি কি কেমনে নামবো তুই? তালা দাও।
এদিক দিন আমার রাস্তা। আসো আসো।
এ ভাই ভাই এ ভাই ওদিক চলে গেলাম নি মিয়া।
মারাত্মক ঝুঁকিপূর্ণ রাস্তা ব্রো। ওই যে ওই জায়গা থেকে আমরা লাফ দিই, আমার ভাইয়া ওই উপর থেকে লাফ দিছিল। ওই ভিডিওটা আচ্ছা দেয়া যাবে না ভাইয়া পারমিশন ছাড়া, পারমিশন পাইলে দিবনি। তো কথা হচ্ছে আমাকে একবার ওই জায়গার যে গভীরতা মাপে আসা লাগবে, কারণ আমরা যখন লাফ দেই বুঝছো, ওই যে দেখো যে পর্যন্ত সিমেন্ট নষ্ট হয়ে গেছে তার উপরে একটা হালকা দাগ আছে, পাতলা, উপরে একটা গাঢ় দাগ আছে, তার নিচে একটা হালকা দাগ, ওই পর্যন্ত পানি থাকে তখন লাফ দিই।
কি ভাই? হ্যাঁ হুম হ্যাঁ
এদিকে দেখাই, এই শিকড় দেখিচ্ছ না, এই শিকড় পর্যন্ত পানি থাকে তখন লাফ দিই আমরা ব্রিজ থেকে।
আমরা তো ওর থেকে আসতে ডুবে গেলাম।
হ্যাঁ দেখছো, তাও মনে কর যে এতখানি পানি থাকে তখন, এতখানি উঁচুতে।
পানি কমে গেছে, গভীরতা মেপে আছে।
আমি একটু গভীরতা মাপে আসি,
দাও
সব কিছু ফাঁকা,
চেক করো তাও কিছু আছে নাকি।
হ্যাঁ কিছু নাই, মনে হয় না অত গভীর আছে, গভীরতা তো খুব কম, লাফ দেওয়া যাবে
হ্যাঁ তাহলে কি হবে
তোর সাথে যাবো
না?
রে, লাফ দেওয়া যাবে না জীবনেও না, গভীরতা নাই।
আল্লাহ, এ বেটা যাস না, ফোন আছে, ফোন আছে, ওয়াটার প্রুফ এটা।
করিস না,
ফোন পড়লে আমার ক্যাশ ক্যাশ দিয়ে দিস.
হ্যাঁ কোম্পানি এদিকে লাফ দেওয়া
ওই পাশে, ওই পাশে
একই নদীর গভীরতা বেশি কম বেশি হয় না। এইটুকু পানি যদি আমি অত উপর থেকে লাফ দেই তাহলে মধ্যে ডুবে যাবো।
পা ভেঙে যাবি রে বেটা, নিচে তুই পিছলাচ্ছি বা ঘুরে আসি দে,
কি ব্যান?
আর একটু গভীরতা থাকলে তো লাফ দিতাম।
থাক দরকার নেই।
যখন তখন পানি তখন একটু স্রোতও থাকে, আসাই যায় না, দিকে দিকে চলে যায়।
পানির গভীরতা ওখানে খুবই কম ছিল, মানে দেড় মানুষ, আমার হাইটে দেড় মানুষের থেকেও কম পানি ছিল। তারপরও আমি লাফ দিতে গেছিলাম, কারণ এই কারণেই তো ভিডিও করতে আসা।
Let's go.
এ বাল কি অবস্থা?
মাটির থেকে বসে পড়ছি ভাই। আমি হচ্ছে ওয়াটারপ্রুফ কেসের মধ্যে ফোন উঠাইছি, এবার হচ্ছে ফোন সহ একটা জাম্প দিব। এদিক দিয়ে আমাকে উপরে উঠতে হবে, যদিও ফোনটা উল্টা দিকে ঢুকাইছি, পিছনে একটু ময়লা, যার কারণে ভিডিও ক্লিয়ার হচ্ছে না। আচ্ছা ব্যাক ক্যামেরায় চলে গেছি, ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করব আর এভাবে লাফ দিব। আচ্ছা ফোনটা একটু ঘুরাই, এই পাশে ময়লা। হ্যাঁ এবার আগের থেকে একটু ক্লিয়ার দেখা যাচ্ছে মনে হয়।
কেবলই অনেক কষ্টে লাফ দিয়ে আসলাম, কিন্তু ফোন ওইখানে অনেক বেশি রোদ, আর রোদেতে লাফ দেওয়ার আগেই ফোন ওভার হিটিং এর কারণে ভিডিও অফ হয়ে গেছিলো। তো এখন তৃতীয়বার আবার যেতে হবে আবার লাফ দেওয়ার জন্য। এবার বেশি দেরি করা যাবে না, কারণ ফোন গরম হয়ে গেলে ক্যামেরা অফ হয়ে যায়। Bad luck. আগের বার তো রোদের কারণে ফোন বন্ধ হয়ে গেছিলো, এবার কোনো দেরি করা যাবে না। তৃতীয়বার ট্রাই করতেছি, সোজা যাব আর লাফ দিয়ে দিব। Let's go. চলে আসছি, ভিডিও হচ্ছে, let's go. Yes! Oh, এদিকের কাজ প্রায় শেষ। আমরা এখন নদীর ওই দিকটাতে যাব, ওদিকে একটু সুন্দর পরিবেশ আছে। ওদিকে হচ্ছে যে এরাও গোসল করবে, এরা সাঁতার পারে না, তো ওদিকে যাব। আমরা এখন জঙ্গল অ্যাডভেঞ্চার করব এদিক দিয়ে। তোরা সামনে সামনে যা,
আবার
অ্যাডভেঞ্চার ওইদিকে
ও ওই দিক দিয়ে যাবা, আমি স্যান্ডেল খুলেই যাবো।
নাকি আমার গ্রামের ওখানে যাই গোসল করবা?
কো এখন তুমি এদিক মাটি বেন ক্যাঙ্কা,
এদিকে মাটি আমি পুরো ভালো করে জানি না, আমার গ্রামের ওদিকে, গ্রামের ওদিকে এখন জানি না ভাই। আমি নদীর নামলাম, এই নদীর কত বছর পরে এদিকে রে।
এদিকে এদিকে, আরে এইদিকটা স্যান্ডেল পরলেই হচ্ছে।
জঙ্গলে ওই দিক দিয়ে দেবো।
আরে এখানে যাব, আমার গ্রামে না।
এটি ব্যান দাও কোনটা
এ জায়গাতে তো মনে হচ্ছে মাটি একটু ক্যাম্বাই হবে। শাল আর একটু পরে পর ভিডিওটা অন করি, আবার পর
পিছলে গেছে কি মানে? হ্যাঁ
পর।
এ ভাই এদিকে আমার ভালোই পিছলে।
সেই পিছলে এটি।
আল্লাহ,
এ ভাই
কে তোর কমর ঠিক আছে? ঠাস করে গোয়ার বলুন।
কদ্দূর আছে এটি মাটি কেঙ্কা।
আল্লাহ,
মাটি কেমন, নরম না শক্ত?
মাটি ঠিক আছে, শক্ত। দেখ আমি এটা।
তোরা পড়বো আবার, আমি বুঝতে পারছি।
ওই
এ ভাই না বাবা
এ ভাই গেছিল, এ ভাই থাকবো না আমি এটি।
চলো ও না সমস্যা নাই, চলো।
আমি ক্যামেরা অফ করবো না, তুমি ওঠো।
স্যান্ডেল পায়ে দি ভাই, স্যান্ডেল তলাতে নাও গিরিপ নাই।
ওকে, তো এদিকে গোসল করার মতো ভালো প্লেস নাই, তাই আমরা যাচ্ছি আমার গ্রামের ওখানে। সাইকেল নামান যাবি?
একলা নামো, একলা নামো।
একলা নামান লাগবে
ধর্ম পিছনে
না
না।
ধর একটু
এই জায়গাতে মোটর সাইকেল রাখবো কই, রাখারই তো জায়গা পাচ্ছি না। হ্যাঁ, গোসল করতে যাচ্ছি, এর উপরে তুলে দিই। ইয়া, এইখানে থাক মোটর সাইকেল। এই জায়গার পানি অনেক স্বচ্ছ হয়ে আছে মোটামুটি। এই যে
দিছিলাম রে
এই যে এইখানে একটা গাছ ছিল, এই গাছ থেকেও লাফ দিতাম, এই গাছ থেকেও লাফ দিতাম। তখন পানি যখন পানি যখন ওই পর্যন্ত চলে যায় বুঝছো, যেখানে মোটরসাইকেল রাখছি, তখন আমরা এই গাছে উঠে এই জায়গাতে লাফ দিতাম।
গত কথা
নাই, বাস টাস পুঁতে রাখছে।
ওটি তোলা পারবো তো?
ওকে, আমাদের গোসল করা শেষ। আর এখানে অনেক অন্যরা চলে আসছে এখন গোসল করতে, আর আমরা এখন এখান থেকে চলে যাব। স্যার নাই, ও
ওইদিকে চলার রাস্তা
তুই তোলা তুই তোলা পারবো না।
যেদিক দা চলিক দিক না ভাই, একলাই তুলি রাস্তার যা। Let's go. ওই দিক দিয়ে তুলবো নাকি? ওই দিক দিয়ে একটু ঢালু বেশি, এই দিক দিয়ে একটু সমান করা আছে। ও ওয়াও, <laughs> পাটা মাখিয়ে গেল তোকে রে।
কি ভাই, আমি পড়ে গেছি।
তো আজকে অনেক ভিডিও করা হয়েছে, এখন হচ্ছে যে আমরা বাসার দিকেই যাচ্ছি। ভিডিও যদি আরো লম্বা করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।